কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
মমতা ব্যানার্জির উন্নয়ন কাণ্ডারির স্বার্থে গৌতম ঘোড়াই তৃণমূল কংগ্রেসের যোগ দিল, যোগ দিল। মমতা ব্যানার্জির উন্নয়নের স্বার্থে, কাণ্ডারির উন্নয়নের স্বার্থে গৌতম ঘোড়াই যোগ দিল, যোগ দিল,
যোগ দিল, যোগ দিল।
নমস্কার, আমি বলছি যে গৌতম চন্দ্র ঘোড়াই আমার বুথের একশো পঁচাত্তর নম্বর পরমানন্দপুর জিপি ময়না ব্লক, এইখানে এই বুথের একজন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বিজেপি। উনি গতবারে ওদের একটা দ্বন্দ্বের জন্য উনি নির্দল হয়ে দাঁড়ান জেলা পরিষদে, কিন্তু পরবর্তীকালে উনি সেই দিন থেকে একটু মর্মাহত ছিলেন। আজও উনি বিজেপির ফুল ফর্মে কাজ করছে এবং এখানকার মাননীয় বিধায়ক অশোক দিন্দা মহাশয়েরও হাত ধরে অনেক কাজ করেছে, কিন্তু তাকে পার্টি সেদিকে সম্মান দেয়নি। সেই কারণে উনি আমার একটা দীর্ঘদিনের পরিচিত, ওনাকে বললাম যে তুই তো ওখান থেকে কোনো সম্মান পাস না, তুই তাহলে আমাদের দলে আয়, আমি তোমাকে আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং মমতা ব্যানার্জির আশীর্বাদ ধন্যের পদতলে চলে আয়, আমরা তোমাকে যথাযোগ্য সম্মান দিব। সেই হিসাবে উনি আজকে আমাদেরকে মত দিলেন যে আমি তোমাদের দল করব। সেই হিসাবে উনি আজকে যখন স্বেচ্ছায় বলল, আমরা তাকে আমরা জয়েন করলাম। এবং উনি জয়েন করার সময় যেটা বলেও গেছেন যে আমাদের এই পাঁচ নম্বর অঞ্চলে তথা আমার এই গ্রামে বিগত সমস্ত রাস্তাঘাট থেকে শুরু করে সজলধারার ট্যাপ এবং যাবতীয় জল পরিষেবা, পথ পরিষেবা সব দিক দিয়ে আমরা উন্নত এগিয়ে আছি। এবং বয়স্ক ভাতা থেকে শুরু করে মমতা ব্যানার্জির যত প্রকল্প ছিল সব প্রকল্পে আমাদের বুথ এখনও প্রথম স্থানে অধিকার করছে পাঁচ নম্বর অঞ্চল জিপিতে। সেই সুবাদে আমরা ওনাকে পেয়ে আমরাও অনেকটা খুশি এবং সেই হিসাবে উনিও আনন্দিত। এবং পরবর্তীকালে চেষ্টা করব আরও যারা বিজেপি আছেন তারা তো দেখছে, তাদের মায়েরা, তাদের স্ত্রী, মা, বোন সবাই তো লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে। সেই সুবাদে উনি অত্যধিক আগ্রহ সহকারে আজকে আমাদের কাছে পতাকা ধরেছে। আমরা গৌতম চন্দ্র ঘোড়াইকে সাধুবাদ জানাই। উনার বাবা এককালে আমাদের তৃণমূলের ই ছিল, কিন্তু উনি সব সময়ের জন্য আমাদের এগেনস্টে থাকতেন। আজকে উনাকে পেয়ে আমাদের বুথ আমরা প্রচণ্ড মোটামুটি খুশিতে আছি। আর আমি এখানকার পঞ্চায়েতের স্বামী মানস কুমার হাজরা, এটা বলছি। আমার পাশে আমার সভাপতি আছে, উনি কিছু বলবেন, ওনাকে বলছি।
আমরা আজকে পাশে বিরোধী হিসাবে গৌতম গৌতম ঘোড়াই মহাশয়কে পেয়েছি। আমাদের কর্মকাণ্ডতে উনি আমাদের সঙ্গে সামিল হবেন, সামিল হয়েছেন এবং আমি তাকে পতাকা পতাকা নিজের হাতেই আমি তুলে দিয়েছি এবং উনি সক্রিয়ভাবে আগামী দিনে আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে উনি কর্মকাণ্ডে এগিয়ে যাবেন, মানুষের উন্নয়নের পথে উনি পাশে থাকবেন, সেই অঙ্গীকার নিয়েছেন এবং আমাদেরকে সেই ইয়েতে উনি এসেছেন এবং স্বেচ্ছায় এসেছেন এবং আমরা তাকে পতাকা তুলেও ধরেছি এবং তাকে সাধুবাদ জানিয়ে উনি বেরিয়ে গেছেন। তো যাই হোক, মোটামুটি উনি আমাদের পাশে আছেন, সেই হিসাবে আমরা একশো পঁচাত্তর নম্বর বুথ থেকে এবং সর্ব কমিটি এবং আমাদের পঞ্চায়েত এবং তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা সবাই তাকে সাদরে গ্রহণ করেছি।
তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
ঠিক আছে।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ
তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
প্রিয় ময়নাবাসী বন্ধুগণ, আমার নিজের ব্যক্তিগত তরফ থেকে আপনাদের শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাই। আপনারা সবাই জানেন, পট পরিবর্তনের সাথে সাথে মানুষের মানসিকতার পরিবর্তন হয়। কে উন্নয়ন করবে, কে উন্নয়ন করবে না, এই দিকটা কিন্তু সকল বঙ্গবাসী কিন্তু দিক চেয়ে থাকে। সেই জায়গার নিরীক্ষে আমি বলছি, আজকে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী উন্নয়নের কাণ্ডারি, যে চাকরিহারাদের প্রার্থী হোক আর না হোক তাদের ব্যাপারে উনি বিবেচনা করবেন, এটা পরিষ্কার উনি বলে দিয়েছেন এবং পাশে আছেন। সেই জায়গায় আমি বলছি, সার্বিক যে উন্নয়ন বাংলার, লক্ষ্মীর ভাণ্ডার থেকে আরম্ভ করে কি আরও উন্নয়ন প্রকল্প মনে করে, এই উন্নয়নকে আমি সাধুবাদ জানাই এবং এই উন্নয়ন যেন উনি যতদিন মুখ্যমন্ত্রী থাকবেন ততদিন যেন এই প্রকল্পগুলো চালু রাখেন, এটাই আমি কামনা করি। সেই হিসাবে আমার আজকে
একটা কথা তো আমার
তৃণমূল কংগ্রেসের যোগদানের মূল কারণ।
কারণ আমার বাম পাশে বিকাশ বাবু সভাপতি,
এবং আমার বাম পাশে আছেন একশো পঁচাত্তর নম্বর বুথের বুথ সভাপতি মাননীয় বিকাশ সামন্ত মহাশয় এবং আমার পশ্চিম পাশে আছেন একশো পঁচাত্তর নম্বর বুথের পঞ্চায়েতের সদস্যা মাননীয় সুমিতা হায়রা মহাশয়ের স্বামী মাননীয় মানস কুমার হাজরা মহাশয় এবং আরও বুথের অন্যান্য কর্মী।
বুথ সভাপতি এবং আর বুথের অন্যান্য কর্মীরা, কর্মীর সামনে আমি আজকে অঙ্গীকার করছি তৃণমূল কংগ্রেস।
বন্দে মাতরম।
বন্দে।
বন্দে মাতরম।